আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের প্রবক্তা আলোচনা সভার আজকের আলোচনা সভার প্রধান প্রধান অতিথি বাংলাদেশের গণমানুষের অবসংবাদিত নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন ধন্যবাদ রহমান রাহিমাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যবৃন্দ নারী সমাজের সম্মানিত প্রতিনিধিগণ সম্মানিত আলোচক বৃন্দ এবং অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত এবং আন্দোলন পরবর্তী চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক ডিটেল আলোচনা আমরা এখানে শুনলাম আলোচনা আমরা আলোচক বৃন্দ আলোচনা করেছেন যারা বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের কাছে বাংলাদেশ আজ ঋণী প্রিয় উপস্থিতিবৃন্দ এবার তাদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা এ ব্যাপারে কোন কোন বক্তা তার বক্তব্যে তুলে ধরেছেন যে ভবিষ্যৎ বাংলাদেশটি কেমন হলে আমরা আমাদের এই শহীদদের ঋণ কিছুটা হলেও পরিশোধ করতে পারবো ইনশাল্লাবৃন্দ সালের স্বাধীনতা যুদ্ধের অর্জন থেকে দু সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ বিভিন্ন সময় গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা ফ্যাসিবাদ বিরোধী দেড় দশকের আন্দোলন প্রতিটি সংগ্রামে আন্দোলন সংগ্রামে মানুষের পাশাপাশি নারীরাও লড়াই করেছেন জীবন দিয়েছেন শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানে কমপক্ষে জন নারী শহীদ হয়েছেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একজন নারী সংগ্রামী অবদানকে শুধুমাত্র হতাহতের সংখ্যা দিয়ে বিবেচনা করলে সেটি হবে নারীর আত্মত্যাগের প্রতি অবিচার কারণ গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা স্বাধীনতা রক্ষার আন্দোলনে কোন সংসারের একমাত্র কার্যক্ষম পুরুষ সদস্য হত হওয়ার পর পর একটি সংসারকে টেনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একজন নারীর যে নিরন্তন প্রতিদিনের যে সংগ্রাম এমন একজন সংগ্রামী নারীর কথা আজ মঞ্চেই আমরা শুনেছি তাকে আমরা দেখেছি এটি কিন্তু একজন নারীর জন্য অত্যন্ত কঠিন একটি লড়াই জীবনের প্রতিটি বাক্যে সম্মানিত মা এবং বোনেরা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশে প্রথমবারের মতন উন্নয়নে পৃথক একটি নারী মন্ত্রণালয় গঠন করেছিলেন যা আজকে আমরা এখানে উপস্থাপিত ছিল সেটিতে আমরা দেখেছি মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া দ্বাদশ শ্রেণী পর্যন্ত নারীদের বিনা বেতনে শিক্ষার সুযোগ চালু করেছিলেন বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক সংখ্যক নারীকে রাষ্ট্র এবং রাজনীতির মূল ধারার বাইরে রেখে কখনোই আমরা নিরাপদ নিরাপদ বাংলাদেশ বাংলাদেশ গঠন গঠন করতে না। নারী শক্তিকে কর্ম পরিকল্পনার বাইরে রেখে কখনোই রাষ্ট্র কোন রাষ্ট্রই শুধু বাংলাদেশ নয় কোনো রাষ্ট্রই এগিয়ে যেতে পারে না এবং সে কারণে নারী শক্তিকে প্রাধান্য দিয়ে দেশের অর্ধেক সংখ্যক নারীদের নিরাপত্তা নিশ্চিত তাদের আশা আকাঙ্ক্ষা ধারণ করে বিএনপি আগামী দিনের সকল কর্মপরিকল্পনাগুলোকে সাজিয়েছে বা গ্রহণ করছে প্রিয় উপস্থিতীবৃন্দ গ্লোবালাইজ গ্লোবালাইজেশনের এই সময় শুধু বাংলাদেশের ভূখণ্ডেরই নয় বিশ্বের সব দেশে নারীদের জন্য নারীদের জন্য শিক্ষা চাকরি ব্যবসা সহ সকল সম্ভাবনার দ্বার কিন্তু উন্মুক্ত শুধু নারী পুরুষ ভেদাভেদ না করে সবাইকে শিক্ষা দীক্ষায় কমপক্ষে কর্মদক্ষ করে গড়ে তোলা প্রয়োজন অত্যন্তভাবে যদি আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই ব্যক্তিগতভাবে আমি মনে করি বিশেষ করে নারীদেরকে শিক্ষা দানে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী যদি করা যায় স্বাবলম্বী করা গেলে নারীর প্রতি বৈষম্য লোপের পাশাপাশি অর্থনৈতিক টানাকরণকে কেন্দ্র করে পারিবারিক সহিংসতাও রোধ করবে বা রোধ করার ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং সে কারণেই সেই লক্ষ্যেই আমাদের স্লোগান ক্ষমায় ক্ষমতায়িত নারী শক্তি পরিবারের মুক্তি এ কারণেই বিএনপির নীতি মানবিক মূল্যবোধে উজ্জীবিত দক্ষ জনশক্তি তৈরির রাজনীতি নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি সম্মানিত মা বোনেরা যদি তুলনামূলক বিচারে দেশে নারী প্রধান পরিবারের সংখ্যা বাড়ছে তবে দেশের অর্ধেক নারীর মধ্যে অর্থনৈতিক স্বাবলম্বিতার বিচারে নারীরা কিন্তু এখনো অনেক পিছিয়ে আছে বাংলাদেশের প্রেক্ষাপটে নারীদের অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জনের জন্য বিন পিটিমিধ্যে সুনীদৃষ্টি বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশে আমরা যদি একটু খেয়াল করে দেখি আপনাদের নিশ্চয় অনেকেরই ধারণা আছে বাংলাদেশে পরিবার ভাবে পরিবার হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে পরিবারের সংখ্যা প্রায় 4 কোটি এর মধ্যে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলোর মধ্যে থেকে আমরা যেটা পরিকল্পনা করছি যেটি আমরা প্ল্যান করছি সামনে দিনগুলোতে আমরা সুযোগ আসলে ইমপ্লিমেন্ট করা যে প্রথম পর্যায়ে পরিবারগুলো যে আছে এ থেকে প্রথম পর্যায়ে কমপক্ষে পঞ্চাশ লক্ষ প্রান্তিক যে পরিবার তাদের কাছে আমরা ফ্যামিলি কার্ড চালু করব চালু পরিকল্পনা আমাদের রয়েছে ইনশাল্লাহ আসন্ন নির্বাচনে বিএনপি জনগণের রায় রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে পরিবারের নারী প্রধানের নামে কিন্তু আমরা এই ফ্যামিলি কার্ডটি আমরা ইস্যু করব। এর লক্ষ্য বা কী উদ্দেশ্য কি হতে পারে খুব সংক্ষেপে আমি আপনাদের সামনে দু লাইনের মধ্যে বলার চেষ্টা করব সেটি হচ্ছে প্রান্তিক পরিবারগুলোকে প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে আর্থিক অথবা প্রয়োজনীয় খাদ্য সহায়তা প্রদান করা হবে আমরা আশা করছি এই ধরনের উদ্যোগে পরিবার এবং সমাজে একদিকে নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে অপরদিকে পরিবারগুলোর সামনে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগও তৈরি হবে প্রিয় মা বোনেরা বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় অনেক মা তার প্রিয় সন্তান হারিয়েছেন আমার মাও তার এক সন্তানকে হারিয়েছেন আপনাদেরই মতন বহু স্ত্রী তার প্রিয়তম স্বামীকে হারিয়েছেন বোন তার ভাইকে হারিয়েছেন অনেক মা বোন নির্যাতিত নিপীড়িত হয়েছেন অনেক পরিবারের পারিবারিক বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে হাজারো শহীদ আর স্বজন হারানোর অসংখ্য মা বোনের আত্মনাদে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ অবসানের পর আমাদের সবার সামনে শিশু নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে একটি মানবিক বাংলাদেশ গঠনের সুযোগ সামনে এসেছে যা আজ এই ও বিভিন্ন বক্তা তুলে ধরেছেন প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত মা বোনেরা নারী সমাজের সম্মানিত সদস্যবৃন্দ এই যে যেই সুযোগটি এসছে আমাদের সামনে এই সুযোগকে কাজে লাগিয়ে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিন নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি দাবি এসেছে সেই দাবির সাথে আমি একমত যে কথাটি আমি আপনাদের সামনে তুলে ধরব বলে নিজেই ঠিক করে রেখেছিলাম একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ হওয়া দরকার তেমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইলে সম্মানিত উপস্থিতিবৃন্দ আগামী জাতীয় নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশে যাতে আর কোনোভাবেই আর কোনোদিন ফ্যাসিবাদ উগ্রবাদ চরমপন্থা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এ ব্যাপারে বিশেষ করে নারী সমাজকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে এবং সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি সমগ্র বাংলাদেশের মা বোনদেরকে আহ্বান জানাই আমি দেশের গণতান্ত্রিক জনগণকে আবারও আহ্বান জানিয়ে বলতে চাই নারী পুরুষ শিশু ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য শহীদদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানোর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকি সবার জন্য একটি নিরাপদ একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার চলমান অভিযাত্রায় অতীতের মতো আগামী দিনেও আমরা আমাদের মা বন্ধের সক্রিয় অংশগ্রহণ এবং সমর্থন আশা করি দৃঢ়ভাবে পরিশেষে আমি আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাখফিরাত কামনা করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি অনুষ্ঠান আয়োজকদেরকে আন্তরিকভাবে জানাই ধন্যবাদ শহীদ পরিবারের শোকাহত সদস্যদের প্রতি আবারও বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ